সীমান্ত হত্যা, নারী শিশু পাচার, মাদকদ্রব্য ও চোরাচালান বন্ধে ঠাকুরগাঁয়ের হরিপুর সীমান্তে জনসচেতনমূলক সভা ও ৩ শতাধিক মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেছে বর্ডার গার্ড বাংলাদেশ BGB. মঙ্গলবার বিকালে হরিপুর উপজেলার ডাবরি সীমান্তের গেরুয়াডাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এসব অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন ঠাকুরগাঁও সেক্টর সদর দপ্তরের sector commander colonel Tohidur Rahman, Thakurgaon ৫০ BGB ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজির আহমদ, গেদুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তরিকুল ইসলাম, গেরুয়াডাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুজ্জামান ও স্থানীয় মসজিদের ইমাম নাজমুল হক প্রমুখ। এ সময় ডাবরি, কাঁঠালডাঙ্গি সহ আশপাশের বিওপির বিজিবির সদস্য এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা এতে উপস্থিত ছিলেন। ঠাকুরগাঁও সেক্টর সদর দপ্তরের sector commander colonel Tohidur Rahman তার বক্তব্যে বলেন, সীমান্তে অপরাধের সাথে জড়িত ব্যক্তিদের সামাজিকভাবে বয়কট করতে হবে। অপরাধ নির্মূলে সীমান্ত চোরাচালানে জড়িত লোকজনের তথ্য এবং ধরিয়ে দিতে স্থানীয়দের সহযোগিতা চান তিনি।
আমাদের যে মূল নীতি আছে, আমরা বলছি যে চোরাচালান বন্ধ করতে হবে, বিশেষত মাদক চোরাচালান, অন্যান্য যা আছে এগুলো সহ। এই বিষয়ে আমাদের জিরো টলারেন্স, আমাদের দেশের নীতিও জিরো টলারেন্স এবং আমাদের BGB যারা আছে ওনারাও আমরা জিরো টলারেন্স শো করব। অর্থাৎ এই বিষয়ে কোনো আমরা কম্প্রোমাইজ করব না। আপনারা যারা এ সমস্ত কাজের সাথে জড়িত আছে, অনেকেই আপনারা জানেন, তাদেরকে সামাজিকভাবেও বয়কট করতে হবে। এবং এটা যে কোনো ধর্মেই এটা খারাপ কাজ, যেটা আমাদের ইমাম সাহেব বলেছেন যে আমাদের ইসলাম ধর্মে এটা তো অনেক জঘন্য একটা কাজ, অন্যান্য ধর্মেও কিন্তু কোনো ধর্মেই খারাপ কাজ করতে মানুষকে উদ্বুদ্ধ করে না। তো এই ধরনের চোরাচালান করা, পাচার করা, এগুলা দেশের আইন বিরোধী, সামাজিক শিক্ষা বিরোধী, নৈতিকতা বিরোধী। কাজে আমরা এই সমস্ত কাজ থেকে নিজেরা বিরত থাকবো এবং আমাদের যারা আশেপাশের আছে, যেমন আমি যদি গ্রামের একজন দায়িত্বশীল ব্যক্তি হই, স্কুলের একজন দায়িত্বশীল ব্যক্তি হই, আমার পরিবারের একজন দায়িত্বশীল ব্যক্তি হই, আমার দায়িত্ব আছে আমার পরিবারের অন্যান্য সদস্যকে এই সমস্ত কাজ থেকে নিবৃত করা।
সম্প্রতি সীমান্তে ঘটে যাওয়া ঘটনাগুলো তুলে ধরে এই কর্মকর্তা আরও বলেন, একটি মহল নিজস্ব চরিতার্থ হাসিলের জন্য সীমান্তে গুজব ছড়াচ্ছে। সব গুজবে কান না দিয়ে প্রতিটি বিষয়ে যাচাই বাছাই করে সচেতন হওয়ার আহ্বান জানান তিনি।
এছাড়াও বর্তমানে বিভিন্ন সময় আপনারা বিভিন্ন রকম হয়তো গুজব আপনারা অনেক শুনতে পাবেন যে দেশের মধ্যে এই হয়ে যাচ্ছে, এখানে আগুন দিচ্ছে, আমাদের পালিয়ে যেতে হচ্ছে, আমাদের বাসা বাড়িতে আক্রমণ হবে। এগুলা দেখা গেছে সব পরীক্ষা করে 90% থেকে 95%ই হচ্ছে ভুয়া বা গুজব।
কোথাও যদি একটা ছোট্ট ঘটনা ঘটে, সেটাকে অনেক অতিরঞ্জিত করা হয়েছে, সেটাকে বিভিন্ন জায়গায় ছড়ানো হয়েছে। এগুলা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে তৈরি করা যায় এবং তারা তৈরি করে ছড়ায় দিচ্ছে। তাদের যে অসৎ উদ্দেশ্য আছে বা হীন উদ্দেশ্য আছে, এ সমস্ত উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। তা আমরা এই সমস্ত কথায় কান দিব না। আমরা আপনাদেরকে যে অনুরোধ করলাম, আমি আশা করি যে আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন।
সীমান্তে বিজিবির এমন উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি ও সচেতন মহল। একই সাথে এমন ধারাবাহিকতা অব্যাহত রাখার অনুরোধ স্থানীয় বাসিন্দাদের।